আসসালামু আলাইকুম, Faruk Technical Tips YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি কি microsoft powerpoint শিখতে চান? যারা PowerPoint সম্পর্কে একদম কিছুই জানেন না, তাদেরকে আজকের এই কোর্স থেকে মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত microsoft powerpoint সব শিখতে পারবেন। এই ফ্রি কোর্সে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের বেশ কিছু ফিচার্স আপনাদেরকে দেখাবো। শিখব কিভাবে প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করতে হয়, অ্যানিমেশন, ট্রানজিশন, ডিজাইন টিপস এবং আরও অনেক কিছু। এই কোর্সটি উপভোগ করতে ভিডিওটি পুরো দেখুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। তো চলুন শুরু করা যাক microsoft powerpoint full course. আমরা প্রথমে microsoft powerpoint ওপেন করে নিব। এজন্য আমরা এই সার্চে এখান থেকে PowerPoint যদি আমরা টাইপ করে দিই, তাহলে দেখেন পাওয়ার লেখার সাথে সাথে PowerPoint চলে আসছে। আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে এবং সামনেও কিছু টেমপ্লেটস আপনার দেখতে পাবো। এখান থেকে দেখেন মোর টেমপ্লেটস লেখা আছে, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আরও অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবো। এগুলো ক্লিক করে আমরা কিন্তু কাজ করতে পারি, কিন্তু এগুলো দিয়ে আমরা কাজ করব না, আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে চলে যাব। এখানে যে লেখাটা আমরা ডেমো দেখতেছি, এগুলো আমরা এই যে উপরে এই যে মার্জিনগুলো আছে, এই মার্জিনগুলো ঠিক বাহিরে মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে এরকম টান দিয়ে সব সিলেক্ট করব। করার পরে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলে ডিলিট হয়ে যাবে। এরপরে আমরা এখানে কিছু লিখব। তা আমরা সকলে জানি microsoft powerpoint এবং মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলোতে এই যে ফিচার্স সম্পর্কে আমরা শিখিয়েছি, দেখিয়েছি যে এগুলা ট্যাব, রিবন কোনগুলা, এগুলো নিয়ে আর বেশি আলোকপাত করলাম না, যেহেতু আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাওয়ার পয়েন্টটি দেখাতে চাই। তো আমরা সরাসরি কাজে চলে যাব। তো পাওয়ার পয়েন্টটা কোন কাজে ব্যবহার করা হয় আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে প্রেজেন্টেশন বা কোনো কিছু উপস্থাপন করার ক্ষেত্রে PowerPoint ব্যবহার করা হয়। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন ট্রেনিং সেন্টার ট্রেনিং করানোর জন্য এই পাওয়ার পয়েন্টের স্লাইড আকারে একটার পর একটা আসতে থাকে এবং সেই উপস্থাপনটা থাকে খুবই দৃষ্টিনন্দন, যারা দর্শকদের নজর কাড়ে, এই জন্যই পাওয়ার পয়েন্টটা ইউজ করা হয়। তো আমরা প্রথমে এখানে কিছু লিখব। তো লিখতে হলে আমরা ইনসার্টে ক্লিক করব। করার পরে দেখেন এখানে ওয়ার্ড আর্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমাদের যে প্রথম যে এটা আছে এটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন your text here নামে একটা অপশন আছে, অর্থাৎ এখানে আমাদের লিখতে বলতেছে। এখন আমরা যা কিছু লিখতে চাই এখানে লিখে দিব। তো এটা আমরা সম্পূর্ণ সিলেক্ট করে ডিলিট করতে পারি অথবা সিলেক্ট করে টাইপ করাও শুরু করতে পারি। ধরেন আমি আমার নামটি লিখে দিচ্ছি। এখন এটা আমরা একটা পাশে নিব, এই জন্য আমরা এইখানে এই যে দেখেন মার্জিনের উপরে যখন মাউস রেখেছি তখন একটা প্লাস আইকনের মতো আছে। এখন লেফট বাটন চেপে উপরের দিকে যদি নেই উপরে যাবে, বামে নিলে বামে যাবে, যে কোনো জায়গায় এটা কিন্তু চলে যাবে। তো আমরা ধরেন এই যে মিডল পয়েন্টটা আমরা রেখে দিলাম, এখানে ধরেন সব সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখেন আমরা হোমে চলে যাব, গিয়ে এখানে দেখেন আমাদের ফিফটি ফোর আছে ফন্ট সাইজ, এখান থেকে আমরা বড় করে দিব, যতটুকু বড় প্রয়োজন করে দিব। এটা যদি বোল্ড করতে চান তাহলে এখান থেকে বোল্ড করে দিবেন। জাস্ট মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের মতোই টাইপিংয়ের ক্ষেত্রে এখানে কোনো ডিফারেন্স তেমন একটা নেই। তো আমরা ধরেন ফারুক হোসেন, এখন এটাকে আমরা কালার করবো, এই জন্য আবার সিলেক্ট করতে হবে। করার পরে এখানে দেখেন যে কালার আছে, এখানে ক্লিক করলে রেড হবে, এবং এইখানে আরও যে কালারগুলো আছে, যেই কালারটা আপনি ব্যবহার করতে চান ওই কালারটার উপরে জাস্ট ক্লিক করে দিলে সেই কালারটি হয়ে যাবে। এই ফন্টের আরও অনেক ডিজাইন আছে। এখানে দেখেন শেপ ফরম্যাটে ক্লিক করলে এইখানে কিছু ফন্ট আছে, এখান থেকে আমরা যেটা ব্যবহার করব সেটার উপরে ক্লিক করলেই এরকম হয়ে যাবে। সব সিলেক্ট করে নিতে হবে ক্লিক করার ক্ষেত্রে। দেখেন আমাদের এরকম ফন্টের ডিজাইন আমরা করে ফেললাম। আমরা যেহেতু শর্ট ভিডিও বা শর্ট টিউটোরিয়াল অর্থাৎ পনেরো বিশ মিনিটের মধ্যে আমরা সবগুলো দেখাবো, এজন্য একই টপিকস নিয়ে আমরা একাধিকবার আলোচনা করব না। এখন আমরা ধরেন এই ফন্টটা বাংলা লিখব, তখন কি করব, তখন এটাকে আমরা এখান থেকে আবার ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে বাইরেটা ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে এটাকে আমরা কপি করে এখানে নিয়ে নিলাম। এটাকে সব সিলেক্ট করব, অথবা এখান থেকে এটা ডিলিট করে যে সব ডিলিট করে দিব। দেওয়ার পরে আমরা আবার নতুন ইনসার্ট থেকে এখান থেকে আবার একটা নতুন টেক্সট নিব। এখন এখান থেকে হোমে গিয়ে এখানে আমরা ফন্টটা চেঞ্জ করে দিব। আমাদের বাংলা ফন্ট যেই ফন্টটা আমরা লিখতে চাই সেই ফন্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপরে আমরা এখানে লিখব, এই ধরেন লিখলাম। এখন এটাকেও বড় ছোটো করার নিয়ম তো আপনারা জানেনই, সব ইংলিশ বাংলার ক্ষেত্রে কোনো ডিফারেন্স নাই। এখন এই যে ফন্টের যে স্টাইল, এই স্টাইলগুলো আমরা কীভাবে চেঞ্জ করব, একবারে মাইক্রোসফট ওয়ার্ডের মতো সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে ফন্টের যেই স্টাইল আপনার যেটা পছন্দ হয় ঠিক সেইটার উপরে নিয়ে ক্লিক করে দিলেই হয়ে গেল। এরপরে ধরেন আমাদের এই স্লাইডটির কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা নতুন আরেকটা স্লাইড ওপেন করব। এখানে রাইট বাটন ক্লিক করে দেখেন এই যে নিচে নিউ স্লাইড আছে, এখান থেকে ক্লিক করলে আরেকটা স্লাইড চলে আসবে। এই নিউ স্লাইড এখান থেকেও নিতে পারেন, কয়েকটা জায়গা থেকে নেওয়া যায়। তা আমরা কন্ট্রোল এন দিলেও আপনারা নিউ স্লাইড নিতে পারেন। দেখেন কন্ট্রোল এন দিলে নিউ একটা পেজে নিউ স্লাইড ওপেন হয়ে যাবে। এটা আমরা নিব না। তো আমরা এই যে সেকেন্ড যে স্লাইডটি নিয়েছি এটা আবার এখান থেকে এগুলো সব রিমুভ করে দেই। দেওয়ার পরে আমরা এখানে যে কাজটি করব, দেখেন এখানে একটা শেপ আমরা ক্রিয়েট করব। ইনসার্টে ক্লিক করে এখানে দেখেন শেপ আছে অনেকগুলো। তো এখানে যেই শেপটা আমাদের প্রয়োজন সেই শেপটা আমরা এরকম ক্লিক করে এরকম এঁকে দিব। এটাকে আমরা বড় ছোটো করতে পারি। এখানে দেখেন আবার এটা চলে আসছে। আসার পরে এখান থেকে আবার যেই শেপগুলো আছে আপনার প্রয়োজন অনুযায়ী সেই শেপটা আপনি অঙ্কন করে দিবেন। এই যে ধরেন আমাদের শেপ অঙ্কন করা শেষ। এখন আমরা এই শেপগুলোতে কালার করব বা কাস্টমাইজ করব। যে শেপের উপরে ক্লিক করলে দেখেন এখানে শেপ ফরম্যাট নামে একটা অপশন আছে, এই শেপ ফরম্যাটে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখেন শেপ ফিল, অর্থাৎ এই যে ভিতরের যে কালারটা এটা বোঝানো হয়েছে। এখানে ক্লিক করে আমরা এই কালারটি কিন্তু চেঞ্জ করে দিতে পারি এবং এই যে বাহিরের যে কালারটি আউটলাইন এটা আমরা চেঞ্জ করে দিতে পারি এখান থেকে। এই দেখেন আমরা এখান থেকে এটা যদি রেড দিতে চান রেড দিয়ে দিলাম, চেঞ্জ হয়ে গেল। এখান থেকে দেখেন শেপ ইফেক্টস আছে, এখান থেকে আমরা যেই কোনো ইফেক্টস আমরা এই শেপের উপরে দিতে পারি, তাহলে শেপগুলো দেখতে আরও ভালো লাগবে। এই যে দেখেন এরকম ইফেক্টস এটা দিয়ে দিলাম। এখন আমরা অন্য আরেকটা কাজ করি, এটার উপরে কাজ করি। এটার উপরে একটা মজার জিনিস দেখেন, এইখান থেকে তো এটা বড় ছোট করতেই পারেন, বাট এই যে হলুদ অপশনটা আছে এখানে যদি আমরা ক্লিক করে যে দেখেন এটা কিন্তু কাস্টমাইজ করতে পারি যেই, ঠিক আছে। এই হলুদটা ক্লিক করে চেপে উপরে নিচে মাউসের বাম দিকে ডান দিকে টেনে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন, রিসাইজের কাজটি। এরপর আমরা শেপ ফরম্যাট থেকে এটা ইফেক্টস দেওয়া তো আমরা দেখলামই, এবং এই শেপের যে কালারগুলো এখান থেকেও আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করে দেখেন এখানে এগুলো চেঞ্জ করতে পারেন, এবং এখানে ক্লিক করে দিলাম, এডিট টেক্সটে ক্লিক করে দিলাম, দেখেন এখন শেপের উপরে লিখতেও পারতেছি আমরা। রাইট বাটন ক্লিক করবেন, এডিট টেক্সটে ক্লিক করলে আমরা লিখতে পারবো। দেখেন রাইট বাটন ক্লিক করি, এডিট টেক্সট, দেখেন আমরা এখন আমরা লিখতে পারি। এই দেখেন লিখলাম। এখন এই লেখাটি আমরা বড় করব, সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে আমরা একটা ফন্ট যদি আমরা দিতে চাই দিয়ে দিলাম। তারপরে ফন্ট আমরা যদি বড় করতে চাই এখান থেকে বড় করতে পারি, এখান থেকে সব কিছু করা যাবে। তো শেপের কাজটা আমরা এ পর্যন্তই রাখি। এখন আমরা এখান থেকে আবার রাইট বাটন ক্লিক করে নিউ স্লাইডে চলে যাই। এখান থেকে একটা মজার জিনিস দেখাই আবার। দেখেন এখন এই স্লাইডটা আমার ধরেন এইটার উপরে নেওয়া দরকার, তখন এটাকে টেনে উপরে নিয়ে ছেড়ে দিলেই উপরে চলে যাবে, আবার এটাকে ছেড়ে চেঞ্জ করা যাবে। আচ্ছা যাই হোক, এখন তিন নম্বর স্লাইড আমরা কাজ করবো, এটা আবার ডিলিট করে দিই, সিলেক্ট করে। আমরা এখানে দেখাবো যে এখন শেপ অঙ্কন করা আমরা দেখিয়েছি, এখানে দেখাবো আমরা বিভিন্ন ছবি অ্যাড করা। আপনার বাহিরের ছবি এটা কীভাবে করবেন, ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করতে হবে, দিস ডিভাইসে ক্লিক করতে হবে। করার পরে আমরা যেখানে আমাদের ছবি রয়েছে আমরা সেখানে চলে যাব, গিয়ে তারপরে আমাদের যেই ছবিটা আনতে চাই সেই ছবির উপরে ক্লিক করে দিব। সেই ছবিটা হতে পারে আপনার নিজের ছবি, হতে পারে অন্য অন্য কোনো সিনারি বা দৃশ্য। তো এটা আনলাম। এরপরে আমরা আবার চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে পিকচার, মানে আর একটা ছবি আনার জন্য। তো আমরা এই ছবিটা ধরেন ধরেন আমরা একটা ফুলের ছবি ইনসার্ট করি এখানে, আচ্ছা আনলাম। এখন এই ছবিটাকে ছোট করি, এরকম টেনে ছোট করে দিলাম, এখানে আমরা বসিয়ে দিই। আচ্ছা এই দুইটা ছবিতে আমরা কাজ করব। এখন এই ছবিটায় কি করব, আমরা একটা বর্ডার দিব। তো এই জন্য দেখেন এইখানে কিন্তু অনেকগুলো বর্ডার আছে, এইগুলো থেকে যে পিকচার স্টাইল এখানে ক্লিক করলে এখান থেকে স্বাভাবিকভাবে আমরা কিন্তু একটা বর্ডার দিয়ে দিতে পারি। আর এটা যদি আপনার ভালো না লাগে, আপনি যদি অন্যভাবেও বর্ডার দিতে চান সেটাও দিতে পারেন। এখানে ক্লিক করে যে পিকচার বর্ডার আছে এখান থেকে আমরা যদি একটা কালার দিয়ে দিই, এই যে পিকচার বর্ডার আমরা এভাবেও কিন্তু দিতে পারি, ব্ল্যাক দিয়ে দিলাম। এছাড়া অন্য আরও অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে যেই বর্ডারটা আপনার ভালো লাগে ঠিক সেই বর্ডারটা আপনি ক্লিক করে দিবেন, এরকম বর্ডারটি হয়ে যাবে। এরপরে আমরা আবার দেখাবো এই ছবিটাকে আমরা বর্ডার দিয়ে সৌন্দর্য বা বৃদ্ধি করব। এজন্য আমরা এই ডাউন অ্যারোতে ক্লিক করে এখানে দেখেন অনেকগুলো বর্ডার বা অনেকগুলো শেপ আছে, যেটার উপর আমরা নিব ছবিটা ঠিক সেই রকম হয়ে যাবে। এখন যেইটা আপনার পছন্দ হয়, যেইটা আপনার কাজের ক্ষেত্রে দরকার, সেটার সাথে অ্যাডজাস্ট করে আপনি কিন্তু সেই বর্ডারটা নেবেন বা সেই ডিজাইনটা নেবেন। তা আমরা যদি এই ডিজাইনটা নিতে চাই এখানে আমরা ক্লিক করে দেব, একটু দেখতে ব্যতিক্রমী লাগছে, এভাবে থাকলো, ঠিক আছে। এরপরে আমরা ধরেন এই তিন নম্বরটা কাজ শেষ, এখন আমরা চার নম্বরে আবার একটা নিউ স্লাইড নিব, এখানে নিউ স্লাইডে ক্লিক করলাম। আর এই সেম স্লাইড যদি আপনি আবার নিতে চান তখন রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট স্লাইডে ক্লিক করবেন, চলে আসলো। এবং কোনো স্লাইড যদি ডিলিট করতে চান তখন রাইট বাটন ক্লিক করে ডিলিট স্লাইডে ক্লিক করবেন। তা দেখেন আমরা নতুন একটা স্লাইডে চলে আসছি। এইখান থেকে দেখেন এই স্লাইডটার মধ্যে এখানে কিছু অপশন আমরা কিন্তু দেখতে পারতেছি। এখানে যদি আমরা ক্লিক করি অনলাইন থেকে আমরা ছবি অ্যাড করতে পারবো, দেখেন আমরা করব না। এরপরে যেটা আমরা ক্লিক করি আমাদের কম্পিউটার ডিভাইস থেকে ছবি অ্যাড করতে পারবো। দেখেন আমরা একটা ছবি নিয়ে দেখাই, এই যে অ্যাড করলাম। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে চলে যাই। এইখানে দেখেন ইনসার্ট অ্যান আইকন, অর্থাৎ আইকন আমরা এখানে অ্যাড করতে পারবো যে কোনো। এখানে যদি ক্লিক করি, এটা করতে হলে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। এখান থেকে যে কোনো আইকন আমরা যদি নিতে চাই এরকম ক্লিক করতে হবে, ইনসার্ট করতে হবে। কারণ দেখেন চলে আসছে। এটাকে আমরা বড় ছোট করা যাবে এবং এইটাকে শেপের মতো যত স্টাইল প্রয়োজন সব কিন্তু করা যাবে, ঠিক আছে, এখান থেকে। আচ্ছা যাই হোক, এখন এটাকে আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে পিছনে চলে যাই। এরপরে এটা আছে আমাদের insert a smart art graphic, এখানে ক্লিক করলে আমাদের কিছু গ্রাফিক ডিজাইন এখানে চলে আসবে। অর্থাৎ আমাদের এখানে আমরা ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম, এখন দেখেন এখানে একটা কিছু লেখা যাবে। এখানে আমাদের কিছু শিরোনাম লিখলাম, এখানে আমরা একটা কিছু লিখে দিলেন, এখানে কিছু লিখে দিলেন। এইভাবে আপনি লেখাগুলো কিন্তু উপস্থাপন করতে পারবেন। এখানে একটা টাইটেল দিতে পারেন। তো আমরা সবগুলো যদি ডিলিট করে দিতে চাই ডিলিট করে দিলাম। এই যে দেখেন এখান থেকে আবার ইনসার্ট চার্ট, চার্ট গ্রাফ সম্পর্কে এখানে ক্লিক করলে চার্ট গ্রাফ আসবে। এই চার্ট গ্রাফ আপনি যদি প্রয়োজন হয় এখান থেকে যেটা প্রয়োজন, পাই চার্ট প্রয়োজন না কোনটা প্রয়োজন, সেটাতে আমরা ক্লিক করে ক্লিক করে ওকে বাটনে ক্লিক করবেন, তখন দেখেন এই চলে আসবে। এখন এখানে চার্টের যে রেটগুলো, যেমন আপনি যদি সাল অনুযায়ী দিতে চান বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এবং সেলস কত টাকা হয়েছে এটা যদি দিতে চান, যেমন এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এটা আছে, এটা আমরা সেলসের রেটটা আমি বসিয়ে দিই, তখন দেখবেন যে কালারগুলো দেখেন অটোমেটিকই চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। এই দেখেন কালারগুলো আপনার এই যে টাকার পরিমাণ অনুযায়ী যত রাখা প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু থাকবে। এই যে দেখেন আমাদের কিন্তু চার্টটা তো এইভাবে চার্টটি তৈরি হয়ে গেল। এখন এটা যদি কেটেও দেই এটা কিন্তু থেকে যাবে। এরপরে ধরেন এটারও কাজ শেষ। এই দেখেন চার্টের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে যেই ডিজাইনটি আপনার প্রয়োজন সেই ডিজাইনটি আপনি নিয়ে নেবেন, ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। এখন আমরা আবার একটা এই যে অপশনগুলো দেখিয়েছি আমরা, এই যে দেখেন এই যে লেআউট, এই লেআউটে গিয়ে কিন্তু আবার এই যে আমি নতুন আর একটা স্লাইড নেই, এখান থেকে যে লেআউটে ক্লিক করলে আমরা এরকম আবার একটা ফিচার নিতে পারবো। এখানে একটা শিরোনাম দিব, ধরেন এখানে একটা ছবি দিব, এখানে একটা ছবি দিব। এখান থেকে কিন্তু টেবিলও ক্রিয়েট করা যায়। এই যে ইনসার্ট টেবিল ক্লিক করবেন, আর কয়টা কলাম কয়টা রো ওকে দেবেন, তখন দেখেন এই যে টেবিল ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এটাকে ডিলিট করে দিই। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমরা যে ডিজাইনগুলো করব, এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে আমরা তো ছবি টবি বা কোনো কিছু দিতে চাই, সেটা অবশ্যই দিতে পারবেন। আপনার শুরুতেই আমরা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। যেমন এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, প্যাটার্ন আছে, এই দেখেন প্যাটার্ন দিয়ে দিলাম।
অথবা পিকচার বা টেক্সচার আছে, এগুলো দিয়ে দিতে পারি। এখান থেকে পিকচার অ্যাড করতে পারবেন আপনার কম্পিউটার থেকে বা অন্য জায়গা থেকে। এই যে ক্লিক করবো, ইনসার্টে ক্লিক করব, এই দেখেন হয়ে গেল। এখান থেকে এই যে ট্রান্সপারেন্সি আপনি যদি কমিয়ে বাড়িয়ে দেন দিতে পারবেন। এরপরে আমরা ধরেন এইগুলো দিব না, তখন আপনি কি করবেন, তখন দেখেন এটাকে ডিলিট করতে হলে রাইট বাটন ক্লিক করব, ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে যে সলিড ফিলে ক্লিক করে দিব, তাহলে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। এইখানে দেখেন একটা ডিজাইন অপশন আছে, ডিজাইন অপশনটিতে ক্লিক করতে হবে। করার পরে দেখেন এইখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, যেইটা আপনি নিতে চান ওইটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। যেমন এটা যদি নিতে চান ক্লিক করে দিবেন, তাহলে দেখেন সবগুলো আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে আসছে এবং অ্যাপ্লাই হয়ে গেছে। এইভাবে আপনি ব্যাকগ্রাউন্ডগুলো অ্যাড করে নিতে পারেন, যেটা প্রয়োজন আপনি সেটা নিয়ে নিতে পারেন। আপনার স্লাইডের সাথে যেটা ভালো লাগবে ঠিক সেইটাই আপনি নিয়ে নেবেন। এখান থেকে কিন্তু আপনি আবার কালারগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। এখানে অনেক প্রোগ্রাম আছে, আপনারা ঘেটে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পেরে যাবেন। আমরা সবগুলো দেখিয়েছি এই microsoft powerpoint নিয়ে পার্ট বাই পার্ট। আমাদের কিন্তু একটা ফুল বেসিক টু অ্যাডভান্স লেভেলের ফ্রি কোর্স রয়েছে, সেটি যদি দেখতে চান, পুরোপুরি যদি শিখতে চান, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ইন স্ক্রিনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সেই কোর্সটা করে নিলে পাওয়ার পয়েন্টের এ টু জেড আপনি সব বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। এখন আমরা দেখাবো ট্রানজিশন। দেখেন এখানে ট্রানজিশন নামে একটা অপশন আছে, যেটা অনেক গুরুত্বপূর্ণ পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে। তো আমরা এই যে স্লাইডটায় ক্লিক রাখলাম, এই স্লাইডটা থেকে এই স্লাইডটায় আমরা যাব, এখানে একটা ক্লিক করে দিলাম এখানে, ঠিক আছে। এরপরে আবার এই স্লাইডটা এসে আবার অন্য আর একটা ডিজাইনে আমরা ক্লিক করব। আগে করি তারপরে বুঝতে পারবেন। এই টুতে আমরা ক্লিক করে আবার অন্য একটা ক্লিক করলাম। এখন দেখেন আমাদের কাজটি সম্পূর্ণ শেষ। ওয়ান থেকে আবার একটা করি, ওয়ানে আবার এরকম একটা করি, আচ্ছা গেল, করলাম। করার পরে এখন এই ট্রানজিশনের কাজটি শেষ সম্পূর্ণ। কি করলাম আমরা দেখেন ট্রানজিশনে ক্লিক করলাম এবং স্লাইডগুলোতে ক্লিক করে একটা একটা করে ক্লিক করে দিলাম, শুধু অ্যাপ্লাই করে দিছি। এবং অ্যাপ্লাই করার সাথে সাথে এখানে কিন্তু এই যে একটা স্টার চিহ্নের মতো চলে আসছে। এখন দেখেন এটা আমি স্লাইড শো করব, পাবলিকের সামনে আমরা প্লেস করব। তখন কি করব, তখন দেখেন এই যে এইখানে স্লাইড শো নামে এক অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তখন দেখেন এই যে ডিজাইন, এই ডিজাইনটা মূলত আপনাদেরকে করে দেখিয়েছি, এইমাত্র করলাম ট্রানজিশন। এখন আমরা কিবোর্ডের যে রাইট অ্যারো আছে এটা চাপ দিব, তখন আবার আরেকটি চলে আসবে। এই দেখেন আরেকটা চলে আসছে, আবার রাইট বাটন চাপ দিব, আরেকটা চলে আসছে। এই দেখেন, তাই সর্বশেষ এরকম বন্ধ হয়ে যাবে। এই এখন আমরা কাজটি করব, অ্যানিমেশন দেখাবো। এই অ্যানিমেশনে কী কাজ, এই যে লেখাগুলো ভিতরে লেখা, তারপরে যে স্লাইডগুলো, এইগুলো একটা ডিজাইন করে আসবে। তো এই লেখাটা আমরা ক্লিক করে দিলাম, তো আমরা ডিজাইনটা আমরা রেখে দিই, এটা রেখে দিই, তাহলে দেখতে ভালো লাগবে হয়তোবা। এখান থেকে সাইজটা একটু কমিয়ে দিই। আচ্ছা, তো দেখেন আমরা এখানে ক্লিক করলাম, করার পরে এই যে অ্যানিমেশনে ক্লিক করব। এখন দেখেন এইখানে ধরেন এটা ক্লিক করলাম, এই যে ওয়ান চলে আসছে। এখন আমার সোনার বাংলা, এইখানে আবার আমরা একটা কিছু দিয়ে দেবো, এটা দিলাম, ঠিক আছে। আপনারা দিয়ে দেখবেন এখানে অনেক আছে। ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো আছে, যেটা দিবেন এখানে আরও আছে, মোর ইফেক্টস আছে অনেকগুলো, ঠিক আছে। আপনারা দিয়ে দিয়ে দেখবেন। এরপর আমরা এই দুই নম্বরে চলে আসি, শেপেও আমরা কিছু দিব। শেপে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমরা একটা কিছু দিয়ে দিই। ধরেন এটা দিছি, এখানে এটা ক্লিক করে এখানে আবার একটা দেই, এখানে ধরেন এটা দিলাম, এটা একটা দেই, এটা একটা দিলাম, এখন এখানে একটা দেই, আর এটা একটা দিয়ে দিই, এটা ধরেন এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা ওয়ান থেকে আবার স্লাইড শো করি, এখানে ক্লিক করব। দেখেন আমাদের এটা শো হলো। তারপর আবার নেক্সটে ক্লিক করি, রাইট অ্যারোতে দেখেন লেখাটা চলে আসছে ডিজাইন করে। আগেরবার কিন্তু ডিজাইন করে আসেনি। আবার রাইটে ক্লিক করি, এই লেখাটা চলে আসলো। আবার দেই, পরের স্লাইডে চলে গেলাম। এই যে দেখেন এই শেপটা একটা স্টাইল করে আসছে, পরেরটা একটা স্টাইল আসলো, পরেরটার একটা স্টাইল আসলো, আবার পরেরটা। এই হচ্ছে আমাদের PowerPoint presentation আমরা শো করলাম। এখন আমরা এটা সেভ করব, আমাদের কাজ সম্পূর্ণ ধরেন শেষ। এখন সেভ করব, ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ এজে ক্লিক করব, ব্রাউজে ক্লিক করে এখান থেকে ডেস্কটপে সেভ করলে ডেস্কটপ প্রেজেন্টেশন আমরা ধরেন টিউটোরিয়াল দিলাম, আমরা এই যে সেভে ক্লিক করে দিব, সেভে ক্লিক করে দিলাম। আচ্ছা, এটা নর্মাল মোডে আমরা সেভ করলাম। এখন আবার পিডিএফ যদি সেভ করি, ফাইলে যাব, সেভ এস, ব্রাউজ, এখান থেকে দেখেন এই যে পিডিএফ লেখা, পিডিএফে ক্লিক করে আমরা যদি সেভে ক্লিক করি তখন কিন্তু আমাদের পিডিএফে সেভ হয়ে গেছে। দেখেন এই যে পিডিএফ আমাদের চলে আসছে, এ বড় করি, এই দেখেন পিডিএফ, প্রত্যেকটা পৃষ্ঠা পিডিএফে সেভ হয়ে গেল। আমরা কেটে দেই। এই যে কাজটুকু করেছি এটা ধরেন আমরা ভিডিও মোডে সেভ করবো, এটা কিন্তু ভিডিওতেও সেভ করা যায়, অর্থাৎ ভিডিওর মতো করে চলতে থাকবে। এটা করার জন্য ধরেন এই পাঁচ নম্বরটা আমাদের কিছু নেই, এটা আমরা রাইট বাটন ক্লিক করে আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। এরপরে আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখেন ক্রিয়েট এ ভিডিও, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখেন যে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ ফাইভ is second spend, অর্থাৎ এক একটা ট্রানজিশন এবং এক একটা অ্যানিমেশন কত সেকেন্ড আপনার সামনে শো হবে, কত সেকেন্ড পরে আবার চেঞ্জ হবে। তো এখানে ফাইভ সেকেন্ড দেওয়া আছে, আপনি কমাতে বাড়াতে যদি চান এখান থেকে উপরে ক্লিক করবেন, অথবা কমাতে চাইলে নিচে ক্লিক করবেন। তো আমরা ফাইভ সেকেন্ডটা স্ট্যান্ডার্ড রেশিও, এটাই রাখি। এবং এই যে full H D one zero eight zero এবং এই যে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, অর্থাৎ ইউটিউবের জন্য বা এই কম্পিউটার স্ক্রিনের জন্য যে ভিডিওটা স্বাভাবিকভাবে আমরা তৈরি করি সেই রেশিও দেওয়া আছে। এখান থেকে চেঞ্জ করতে চাইলে আপনি করতে পারেন। তো আমরা এটাই রাখি। রাখার পরে এই যে দেখেন ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আমরা এই ডেস্কটপে আবার এই টিউটোরিয়াল নামে টিউটোরিয়াল টিউটোরিয়াল ভিডিও লিখে দিই, ঠিক আছে, V I D E O video. এখন আমরা সেভে ক্লিক করি। এই যে দেখেন নিচে, এই নিচে দেখেন আমাদের কিন্তু সেভ হতে আছে। সেভ হতে একটু সময় নেবে, সেভ হচ্ছে। সেভ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা মিনিমাইজ করি। মিনিমাইজ করে দেখেন এখানে লেখা আছে ওই যে টিউটোরিয়াল ভিডিও, এখানে যদি আমরা ডাবল ক্লিক করি, এখন দেখেন ভিডিওটি আমাদের কিন্তু প্লে হয়ে গেল। এই যে দেখেন আমাদের পাঁচ সেকেন্ড পর পর ঠিক ঠিক সেমভাবে চেঞ্জ হতে থাকবে, একটার পর একটা আসতে থাকবে, আর কিছু করার কোনো প্রয়োজন নেই। তা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে। এবং এই Microsoft PowerPoint basic to advance full course যদি দেখতে চান, মাইক্রোসফট এক্সেলের ফুল কোর্স যদি দেখতে চান এবং ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং কোর্স যদি ফ্রিতে শিখতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সকল ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।